হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন এবং কক্সবাজারের রেলওয়ে স্টেশনে এসে আমরা কেমন কি সুবিধা পেলাম এবং কিভাবে কি ঘুরলাম এবং কত কিছু দেখলাম, সবকিছু আপনাদেরকে শেয়ার করব। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে যাবেন। তো আপনার ভিডিও দেখতে আমরা এখন অবস্থান করছি হচ্ছে যে কক্সবাজার রেল স্টেশনের একেবারে পাবলিক এরিয়া যেটা আছে সেটার উপরে আমি এখন দাঁড়িয়ে আছি। তো আমার পাশে হচ্ছে যে শামুক আছে, তো সেটা সৌন্দর্যময় জায়গা একটা। তো আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে একেবারে রোডের সাথেই। তো এখন এখন যেহেতু ট্রেন দাঁড়িয়ে আছে, যদি ট্রেন আসতো তো সেই সময় হচ্ছে যে এখানে কিন্তু খুব পরিমাণ ভিড় হতো, এখানে আমি পা ফেলার জায়গা পেতাম না। তো স্টেশনটা দেখাচ্ছি আমি, ওই স্টেশনটা আমি দেখাবো আর ঘুরে ফিরে, সমস্যা নাই। স্টেশনের ভিতরে যাবো আস্তে আস্তে, আপনার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তো স্টেশনের ভিউটা দেখুন, এটা হচ্ছে পুরোপুরি স্টেশন সামনের দিকে এটা। তো আমরা পেছন দিকে দেখতে পাচ্ছি আবাসিক অঞ্চল। তো সামনের দিকের সৌন্দর্যটা খুব সুন্দর। কক্সবাজার রেল স্টেশন খুবই সুন্দরভাবে লেখা আছে। ডিজাইনটা আসলে খুবই মারাত্মক। তো আসলে বলতে গেলে কি, যে ডিজাইনটা করছে যে ইঞ্জিনিয়ার বলতে গেলে তার মাথায় তো বুদ্ধি আছেই, আর তার জন্য আরো সামনে করে দিয়েছে একটা শামুক। এরপর যে ভিউটা বাড়ানোর জন্য কিন্তু শামুক দিয়েছে সামনে। তো এটা হচ্ছে মেন ভিউ পয়েন্ট যেটা, আর মেন পয়েন্ট হচ্ছে এটা। তো মানুষ যারা যারা ফটো সেশন করে এখান থেকেই ফটোশুট করে। তো মেন জায়গা হচ্ছে এটা ফটোশুট করার। তো হচ্ছে আপনার এখানে কেমন কি সুবিধা পেলাম, কিভাবে কি ঘুরলাম। আমাদের সুগন্ধা বিচ থেকে স্টেশনে আসতে পার পিস মানে প্রতিজন প্রতি 30 টাকা করে ইজি বাইকে ভাড়া নিয়েছে। তো আপনারা যারা যারা আসবেন জেনে নেবেন, তো যারা যারা চেনেন না কারণ হচ্ছে শুনে নেবেন, কারণ হচ্ছে যে এখানে কিন্তু অনেক প্রকার 30 টাকার ভাড়া কেউ 60 টাকাও নিচ্ছে। তো দেখুন এটা হচ্ছে এরিয়া। তো এরিয়া হচ্ছে যে এখানে পার্কিং করে গাড়ি, তারপরে হচ্ছে আপনার প্রাইভেট মাইক্রো এখানে পার্কিং করে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এবং স্টেশনের ভিউটা দেখাবো। সাইডে আছে হচ্ছে যে আবাসিক অঞ্চল। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, অবস্থান করছি। তো ওই সাইডে আবাসিক অঞ্চল দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে যে পর্যটক যারা ওখানেও থাকে, এবং ওটা হচ্ছে যে রেলের কর্মী যারা তাদের জন্যই ওইটা হচ্ছে যে তৈরি করা। তো আমি আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি, দেখতে থাকুন, ভিডিওটা উপভোগ করুন, সমস্যা নাই। আমি আপনাদের যতটুকু পরিমাণ পারি চেষ্টা করি আপনাদেরকে উপভোগ করার জন্য, মজা দেওয়ার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য আমি চেষ্টা করি। এখন আমাদের সময় 11:30, তো আমাদের 12:30টায় ট্রেন, এখন 1 ঘন্টা সময় আছে। আমি একটু ভিডিও করি আপনাদের মাঝে, একটু ব্লগ তৈরি করি এবং আপনার কাছে কিছু তুলে ধরি। তো আমাদের অনলাইনে যেহেতু আমরা টিকিট কাটছি, আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে, বগি খুঁজতে হবে।
আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই পার্কিং জোন যেটা আছে, এটা কিন্তু খুব সৌন্দর্য, এখানে অনেক লাইট আছে। তো আমার অনেক ভাই জিজ্ঞেস করছে, বোনেরাও জিজ্ঞেস করছে, প্রশ্ন করছে আপনি কেমন কি সুবিধা পেলেন। আমি ভালো সুবিধা পেয়েছি এবং ট্রেন কয়টা সেটা জিজ্ঞেস করছে। এই লাইনের রুটে হচ্ছে ট্রেন আছে মাত্র 2টা, 12:30টায়, আর রাত 9টায়। তো রাত 9টায় যেটা সেটা হচ্ছে সকালে পৌঁছাবে। তো এখানে আমরা যেতে দেখতে পারলাম অগ্নিতাপন কল, এটা হচ্ছে আগুন নিভাবে। এবং আমার ক্যামেরাম্যানকে দেখাচ্ছি, দেখো এত পরিমাণ মানুষ, সবাই কিন্তু তারা পর্যটক। তো পর্যটক দেখুন এত পরিমাণ। তো সামনে যাওয়া যাক, চলুন। আমি ধীরে ধীরে রকেটের গতিতে চলে যাচ্ছি, স্টেশনের প্রবেশ করছি, স্টেশনের দিকে যাব। তো এখানে সবাই কিন্তু পর্যটক, আমি পর্যটকের ভিড়ে টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি। তো আমার ফ্যামিলির মানুষ যারা আছেন তারা সবাই আগে আগে চলে গিয়েছেন, শুধুমাত্র আমি আর আমার ক্যামেরাম্যান বাদে। তো আমি আপনাদেরকে দেখাবো আমার ক্যামেরাম্যানকে। তো আমার ক্যামেরাম্যানকে আমি সব জায়গায় নিয়ে যাব এবং ইচ্ছা আছে ক্যামেরাম্যানকে একটু বড় পরিমাণের একটি ক্যামেরাম্যান বানাই দিব। তো আমার ব্লগের সাথে তারও একটু মানে নিব আমার ব্লগের সাথে, এবং সে আমার ক্যামেরাম্যানকে সব জায়গায় নিয়ে যাব, সমস্যা নাই। আমি একটু ভিতরের দিকে প্রবেশ করছি, এই যে প্রবেশ করবে ভিতরে। এখানে কিন্তু সবকিছু সিকিউরিটিতে আছে এবং এখানে গার্ড আছে, অনেক পরিমাণ গার্ডের ব্যবস্থা আছে। আমি ভিতরের দিকে যাচ্ছি। সকলকে একটা বিষয় জানাই, যারা যারা এখানে কক্সবাজারে আসবেন ট্রেন ভ্রমণ করে, তাদেরকে একটা সুবিধা জিনিস জানাই। এখানে যখন আপনি প্রবেশ করবেন স্টেশনে, তো আপনি একজন পর্যটক, আপনি ছাড়া কিন্তু স্টেশনে কেউ প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে তাদের একটা আইন। এটা সবসময় সেনাবাহিনী টহল দিবে এবং টিকিটবিহীন কেউ প্রবেশ করতে পারবে না স্টেশনে। আমাদের ট্রেন এখানে এখন দাঁড়িয়ে আছে। তো আমি আরেকটু আপনাদের একটু দেখাবো, সবকিছু ঘুরে দেখাবো। ট্রেনটা আমাদের বগি হচ্ছে ট বগি। তো আপনারা এই ভিডিওটা নেক্সট পার্টে দেখতে পারবেন। আমার দ্বিতীয় পার্ট আছে, কারণ এটা একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব না। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখন আমি এগিয়ে যাচ্ছি সামনে, এটা হচ্ছে যে সিঁড়ি লিফট। আমি আরো একটু সামনে যাব, যেহেতু বাইরে যে দৃশ্যটা আছে সেহেতু দেখাবো। তো এখানে আপনারা যারা যারা আসবেন তো সবকিছু জেনে শুনে আসবেন, তো আসলেই ভালো হয় আর কি, মানে সব জানা ভালো, নয়তো বিপদে পড়তে পারেন পরে। এটা তো সিঁড়ি লিফট, সিঁড়ি লিফটটা বন্ধ আছে, সমস্যা নাই। তো আমি সিঁড়ি লিফটে চলেছি। তো ভিডিওটা দেখেছেন আপনারা, যারা যারা ভিডিওটা দেখেছেন ধন্যবাদ।
Sorry.
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।